SIR নিয়ে হুমকি হুঁশিয়ারির মধ্যেই আসন্ন বিধানসভা ভোটে কে কত আসনে জিতবে কিংবা আগামী দিনে দিল্লির সরকারের ভবিষ্যৎ কি হবে তা নিয়ে তাল ঠোকাঠুকিও চলছে।
बिहार प्रथमे समझने नहीं पाया, जब समझा तो उसको नाम काट के बाद दिया था, निकाल दिया था, लेकिन हम लोग पहले से पकड़ा और इसको हम देखेंगे भी। अगर एक भी आदमी का लोग नाम बाद गया तो बीजेपी का गवर्नमेंट तोड़ के छोड़ेंगे।
আগামী ছাব্বিশের লড়াই শুধু মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবার মুখ্যমন্ত্রী করার লড়াই নয়, আগামীর লড়াই বিজেপিকে শূন্য করার লড়াই।
পাল্টা উত্তর দিয়েছে বিজেপিও।
ভারতের নির্বাচন কমিশন তারা পশ্চিমবঙ্গে এই বিষাক্ত সাপেদের গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলে দিয়েছেন, পিল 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 করে বেরিয়ে পড়েছে, হাঁটছে খালা মমতা, সাথে কয়লা ভাইপো। বদলা যদি চান বদল আনুন ছাব্বিশে।
এই অবস্থায় বঙ্গ রাজনীতিতে তরজা যখন তুঙ্গে উঠেছে, তখন আসন্ন বিধানসভা ভোটে শূন্য পাবে বলে বিজেপিকে আক্রমণ করলেন পুরমন্ত্রী Firhad Hakim.
আজকের পরিস্থিতি সত্যি যদি জিজ্ঞেস করেন, বিজেপি সিট পাবে বলে আমার মনে হচ্ছে না, কারণ যা পরিস্থিতি, এরপরে বলতে পারবো না। আজকে হলে জিরো আছে। আজকে যদি জিজ্ঞেস করেন, আজকে বিজেপি জিরো আছে।
SIR টা হতে দিক না, এই মুহূর্তে তো নির্বাচনের কথা নেই, বোকা বোকা কথা বলে লাভটা কি আছে? নির্বাচনটা তো আছে ছাব্বিশে, তাহলে ওটাতে এত ভয় পাচ্ছে কেন? নির্বাচন হোক, SIR হয়ে ইলেকশন হোক না, কিসের আপত্তি আছে, ভয় কিসের এত? অর্থাৎ ভুয়া ভোটারকে বাদ দিলে পরে তৃণমূল বাদ হয়ে যাবে, এটাই হচ্ছে তৃণমূলের সবচেয়ে বড় ভয়ের কারণ। সেই কারণে ভুয়া ভোটারকে ভোটার তালিকায় জিয়ে রাখার জন্য আমরণ চেষ্টা করে যাচ্ছে তৃণমূল কংগ্রেস।
SIR এর বিরোধিতা করে মঙ্গলবার রেড রোড থেকে জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি পর্যন্ত মিছিল করে তৃণমূল। এদিন সেই মিছিলের প্রসঙ্গ টেনেও বিজেপিকে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল। পুরমন্ত্রীর গলায় শোনা গেছে ফিল্মের ডায়লগ।
ভয় পেয়ে গেছে কালকের এই মিছিল, এই জমায়েত, এই মানুষের স্বতঃস্ফূর্ততা, এটা দেখে ভয় পাওয়ার কথা। ডর আচ্ছা হ্যায়, ডরো বিজেপি। तृणमूल का स्ट्रेंथ, तृणमूल का इंसान का समर्थन देख के तुम्हारा डरना चाहिए। ভয় পাও বিজেপি ভালো।
কিসের জনসমুদ্র?
কটা লোক এসছে, এরকম তো আমাদের যে কোনো মিটিংয়ে হয়। আসল কথা, ওরা এত বেশি ভয়ে রয়েছে, সেই ভয়ের কারণের জন্য এখন যাই লোক হচ্ছে তাই দেখেই ওরা আনন্দ পাচ্ছে। আসল কথা, আতঙ্ক তৃণমূল কংগ্রেসের ভেতরে, আতঙ্ক বিজেপির মধ্যে নয়। কারণ বিজেপি জানে SIR হলে বাংলার মঙ্গল হবে, SIR হলে নাগরিক যারা বাংলা এবং ভারতের নাগরিক তারা সুরক্ষিত থাকবে। আর ওরা জানে যদি SIR হয়ে যায় তৃণমূল সবচেয়ে বেশি অসুরক্ষিত থাকবে।
সব মিলিয়ে SIR নিয়ে তরজা এখনই থামার কোনো লক্ষণ নেই। কৃষ্ণেন্দু অধিকারী ও সন্দীপ সরকারের রিপোর্ট, ABP Ananda.